জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা আছে। আমরা সকলে রোজাগুলি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং আমাদের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানির পশু জবাই করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা হাত পায়ের নখ, আমাদের বিশেষ করে জিরে নাফ, বগল, আমরা এগুলি পরিষ্কার করব না। চাঁদ ওঠার আগে আমরা জিনিসগুলি পরিষ্কার করে নিব। চাঁদ ওঠার আগে আমরা হাত পায়ের নখ, আমাদের ব্যক্তি বিশেষ যে কাজগুলি আমরা করি, এই কাজগুলি আমরা চাঁদ ওঠার আগে করব এবং আমরা কোরবানির পশু জবাইয়ের পরে এই কাজগুলি করব। এর ভিতর আমরা আর এগুলি ধরবো না। এখন একটা কথা আছে, যদি তাহলে দাড়ি কি করবো? দাড়ি তো অলওয়েজ থাকবে, এটা দাড়ির বিষয়ে কোনো আর কিলোকাল নাই, দাড়ি আছে থাকবে অবশ্যই, এটা নিয়ে কোনো কাটছির কোনো বিষয় আসবে না ইনশাআল্লাহ তাআলা। কিছু ভাই প্রশ্নে এসেছেন যে হুজুর, আমার পার্শ্ববর্তী অনেক সবাই ঘুষ সুদ খায়, ঘুষের লেনদেন করে, সুদের লেনদেন করে, আমি তো ভালো কাউকে পাচ্ছি না শরিকদার নেওয়ার জন্য, সবাই যেহেতু বিভিন্ন লাইনে জর্জরিত, এখন আমি কি করব? আমি এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে আপনার করণীয় হলো, যখন দেখছেন আপনার পার্শ্ববর্তী সবাই সুদ ঘুষে লিপ্ত, আপনি ভালো কাউকে শরিকদার নিচ্ছেন না, বা আপনাকে কেউ অ্যাকসেপ্ট করতে পারছেন না, বা আপনি কাউকে অ্যাকসেপ্ট করতে পারছেন না বা পারেন না, যেহেতু আপনার দিলে একটা কিলোকাল বা একটা সন্দেহ জাগছে, তো আপনি ওই জায়গাতে, আমি মনে করি ওই জায়গাতে আপনি দূরে থাকবেন। সেটা হচ্ছে বিশেষ করে যারা সুদ ঘুষের লেনদেন থাকে, বিশেষ করে এদের যেমন সুদের টাকা ঘুষের টাকা দিয়ে কোরবানি হবে না, এটা টাকাই তো মূলত হারাম, তো কোরবানি তো আশঙ্কায় থাকবে কোন জায়গা থেকে? ওখানে তো টাকাটাই মূলত হারাম, যেমন সুদের টাকা ঘুষের টাকা হারাম, তো হারাম টাকা দিয়ে আমি কিভাবে কোরবানি করবো? এগুলো এক প্রশ্ন। অতএব যার কাছে এটা লাগে যে আমার পার্শ্ববর্তী সবাই সুদ ঘুষের জড়িত, আমি নিজে এককভাবে ছাগল দিয়ে কোরবানি করবো, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি ব্যক্তি বিশেষভাবে কারোর সাথে সুদের ঘুষের সাথে জর্জরিত না হয়ে একা একা আমি কোরবানি করবো, যাতে করে আমার ভিতরে কিলোকাল কোনো সন্দেহ প্রকাশ না পায়, কোনো সন্দেহ না কাজ করে। যেহেতু কোরবানিটা মূলত একটা পরীক্ষা, আল্লাহ পাক পরীক্ষা চেয়েছেন, পরীক্ষায় মূল কোরবানিটা। যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমাদের রক্ত এবং গোশত আমার কাছে পৌঁছে না, আমাদের কাছে পৌঁছে তোমার তাকওয়া, তোমার ভিতরে তোমার অন্তরে কি চাই, তুমি কার জন্য কোরবানি করো। এজন্য আমরা এই সমস্ত বিষয়গুলো খেয়াল করব। গরুর গোশত ফ্রিজে রাখি রেখে না খায়া গরিবদেরকে খাওয়াই দিবেন, এটা গরিবদের হক। ফ্রিজে রাখতে পারেন, সমস্যা না, আপনি বছর বছর আগে খেতে পারেন, কোনো সমস্যা না। আমাদের আয়েশা বলেন, আমরা 3 দিন গরুর গোশত রাখছি এবং গোশতের মধ্যে আমরা লবণ দিয়ে রাখতাম। যখন নবীজি আসতো সামনে নবীকে দিয়ে দিতাম। নবীজি বলছেন তোমরা 3 দিন খাবা। এ কথার মানে এটা নয় যে আমরা 3 দিন রাখতে পারবো না, মূলত এটা রাখতে পারবেন ফ্রিজে, বছর বছর রাখিয়ে খেতে পারবেন, সমস্যা নাই। তবে আসলে এভাবে করে না রাখি, গরিব ফ্রিজ আসছে গরিবের ডিস্টার্ব করার জন্য। ফ্রিজ আসা মানে হলো গরিবের হকটা নষ্ট করছে। না হয় এরা গরিবেরা পাইতো, খাওয়া দিতেন, খেতো, এরা আসতো, একটা আন্তরিকতা সৃষ্টি হইতো, মহাব্বত আসতো, ভালোবাসা তৈরি হইতো। আমার পাড়া প্রতিবেশী হয়তো গরিব মানুষ কোরবানি করতে পারে না, হয়তো সামর্থ্য তার কাছে নাই, সে করতে হয়তো। এবার আপনি ফ্রিজে রাখি দিলেন সব দিয়ে, অসুবিধা না, আপনি সব খেতে পারেন, এতে কোনো সমস্যা নাই, আপনি সব খেতেও পারবেন। আপনি তিন ভাগ করলেন না, আমি আমার প্রয়োজন আছে, পরিবারের সদস্য বেশি, মেম্বার বেশি, হ্যাঁ আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কথা হলো আপনি গরিবদের প্রতি একটু এহসান করবেন, পার্শ্ববর্তী তাদের প্রতি একটু এহসান করবেন, ওদের প্রতি একটু খেয়াল করবেন। এজন্য বিশেষ করে চাঁদ ওঠা থেকে নিয়ে আমাদের 9টা রোজা সবাই রাখার চেষ্টা করবেন এবং হাত পায়ের নখ চাঁদ ওঠার আগে হাত পায়ের নখ কেটে নেবেন, প্রয়োজন জিনিসগুলো আপনি সেরে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে কোরবানি করবেন না। যে সমস্ত লোক আল্লাহ পাকের ভয় ভীতি রাখার সাথে কোরবানি করবেন না। শরীকদার বিহীন ভালো ব্যক্তিকে গরু ছাগল নেবেন, বয়স দেখি, ছাগলের বয়স হবে 1 বছর, যদি রুষ্টপুষ্ট হয় 6 মাস হলে চলবে, গরুর বয়স হবে 2 বছর, উটের বয়স হবে 5 বছর। এই জায়গাগুলি আমরা বিশেষভাবে খেয়াল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।